চলে আসলাম আর একটা লং ভিডিও নিয়ে। তো সংসারের কাজ তো করতেই হবে, সংসারে কিছু করো আর না করো রান্না কিন্তু প্রতিদিন করতেই হবে, কারণ রান্না বান্না না করলে বাড়ির সবাই কি খাবে, আর বাচ্চা কাচ্চা আছে তাদের তো খেতে দিতেই হবে। আর সবার খাওয়া দাওয়াটা দিতে পারলেই সময় মতো অনেক ভালো লাগে, সবার পছন্দের রান্নাটা করতে পারলেও কিন্তু মনে অনেক শান্তি পাই। তো এই যে আমি প্রতিদিনের মতো রান্না বান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। আমি যেহেতু রান্না আমি যেভাবে করি কিভাবে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ওই যে আজকেও আমি রান্না করব মুরগির মাংস, তো কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি আজকে মুরগির মাংস চামড়া পা সহ রান্না করছি এই যে। আর অন্যান্য দিনের মতো আমি আলুটা আজকে ভেজে নিইনি, আজকে আমি একসঙ্গেই বসিয়ে দিলাম, খুব দেরি হয়ে গেছে, একটু তাড়া ছিল তার জন্যই। তো এই যে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, তেলের উপরে পেঁয়াজ দিয়েছি, একটু গরম মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, তারপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে হলুদ আর ঝাল গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমি একটুখানি সামান্য পানি দেব, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই যে আমি মাংস রান্না করতে গেলে কিন্তু আলুটাই আমার বেশি দিতে হয়, কারণ আমার বাচ্চারা থেকে বড়রা বাড়ির সবাই আলুটাই বেশি পছন্দ করে মাংসের থেকেও। মাংস যদি দু এক পিস থেকেও যায়, আলু কিন্তু একটাও থেকে যায় না, সবই খাওয়া হয়ে যায়। তো এই যে আমি ঢাকনাটা তুলে দিয়েছি, তুলে দেওয়ার পরে টমেটো দিয়ে দিলাম এক পিস, দিয়ে আমি এবার কিছু মশলা বেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। আদা, রসুন, জিরে আর একটু পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে এই যে মিশিয়ে দিচ্ছি। আর মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মাংস হোক আর যে কোনো তরকারি হোক, যদি খুব সুন্দরভাবে কষানো হয় তাহলে কিন্তু অনেক মজার হয় যে কোনো তরকারি। পরিমাণে এসে জ্বালাতন করে, এসে কথা বলে। কার কার বাচ্চারা এমন করে কমেন্ট করো। আমার বাচ্চাটা এতটাই দুষ্টু, ও ভয়েস দিতে আসলেও বারণ করব, তবুও সে আমার কাছে এসেই কথা বলবে। তো যাই হোক, এই যে আমি মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা যত কষানো হবে ততই কিন্তু খেতে অনেক ভালো হবে, অনেক সুস্বাদু হবে। তো এই যে আমি মাংসটা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা দেওয়ার পরে আমি যখন ফুটে উঠেছে তখন একটু ভাজা জিরে আর গোটা গরম মশলা বেটে আমি এবার এর সাথে দিয়ে দেব। তাহলে কি বেশ সুন্দর একটা স্মেল আসে মাংসের, খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার রান্নাটা এই যে হয়ে গেছে। তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, নেওয়ার পরে মেয়েটাকে খাইয়ে দিয়েছি, যেহেতু রমজান মাস চলছে। তারপরে আমি ইফতার শেষ করে, নামাজ শেষ করে কিছুটা রুটি বানিয়ে নিচ্ছি। যেহেতু রোজার মাস, সবাই কম মানে দু এক পিসই খাবে, তাই আমি বেশি করিনি, অল্প কটাই করেছি। তো এই যে চালের আটার রুটি আর এই মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আজকে সারাদিনের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। আর আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে তাহলে সবাই আমাকে সাপোর্ট করো।